নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, সাম্প্রতিক একটি বৈশ্বিক গবেষণায় বাজারে পাওয়া বন্যপ্রাণী প্রজাতির একটা তালিকা তৈরি করা হয়েছে যা SARS-CoV-2 এর উৎস বলে বিশ্বাস করা হয়, যে ভাইরাসটি 2019 সালের শেষের দিকে COVID-19 মহামারী সৃষ্টি করেছিল। এই গবেষণাটি নতুন মেটা ট্রান্সক্রিপ্টোমিক ডেটা বিশ্লেষণের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। Chinese Center for Disease Control and Prevention দ্বারা এটা তৈরি করা হয়েছে। 1 জানুয়ারি 2020 থেকে হুয়ান সিফুড পাইকারি বাজারে এবং এর আশেপাশে সংগৃহীত 800টিরও বেশি নমুনা থেকে এবং প্রাথমিক COVID-19 রোগীদের থেকে রিপোর্ট করা ভাইরাল জিনোম থেকে এই ডেটাটা তৈরি করা হয়েছে। গবেষণাটি 19শে সেপ্টেম্বর সেল জার্নালে প্রদর্শিত হয়। French National Centre for Scientific রিসার্চের সহ-সংশ্লিষ্ট লেখক ফ্লোরেন্স ডেবারে বলছেন, এটি COVID-19 মহামারীর উৎপত্তিস্থলে বিদ্যমান সবচেয়ে গুরুত্বপূর্ণ ডেটাসেটগুলির মধ্যে একটি। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে ডেটা বিদ্যমান এবং ভাগও করা হয়েছে। স্ক্রিপস রিসার্চের সহ সংশ্লিষ্ট লেখক ক্রিস্টিয়ান অ্যান্ডারসন বলছেন, এই কাগজটি জমা হওয়া প্রমাণগুলিতে আরেকটি স্তর যুক্ত করেছে যা সমস্ত একই দৃশ্যের দিকে নির্দেশিত করে, যে সংক্রামিত প্রাণীগুলি 2019 সালের নভেম্বরের মাঝামাঝি থেকে শেষের দিকে বাজারে আনা হয়েছিল, যা মহামারীটাকে বা অতিমারিটাকে ছড়িয়ে দিয়েছিল গোটা বিশ্ব জুড়ে। অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট লেখক মাইকেল ওরবে বলছেন, আমরা নতুন এবং কঠোর উপায়ে বিশ্লেষণ করেছি। সেটা কি না, চীনা সিডিসি টিম যে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করছে, এটি সেই ডেটার একটি প্রামাণিক বিশ্লেষণ এবং মহামারী অতিমারিটি কিভাবে শুরু হয়েছিল সে সম্পর্কে আমাদের কাছে থাকা বিশাল প্রমাণের সাথে এটি কিভাবে মিলে যায়। জানুয়ারি 1, 2020 প্রাণীগুলি সরানোর পরে এবং বাজার বন্ধ হওয়ার কয়েক ঘন্টা পরে চীনা সিডিসির তদন্তকারীরা নমুনা সংগ্রহ করতে বাজারে গিয়েছিলেন। তারা স্টলের মেঝে, দেয়াল এবং অন্যান্য পৃষ্ঠতল সোয়াব নিয়েছিলেন। তারা বন্যপ্রাণী বিক্রি স্টলের উপরিভাগে ফোকাস করার জন্য কয়েকদিন পরে ফিরে আসে, যেমন একটি খাঁচা এবং পশুদের সরানোর জন্য ব্যবহৃত গাড়ি, এবং তারপরে ড্রেন এবং নর্দমা থেকে নমুনা সংগ্রহ করেন। তারা নমুনাগুলির মেটা ট্রান্সক্রিপ্টোমিক সিকোয়েন্সিং সঞ্চালন করেছেন, একটি কৌশল যা নমুনায় উপস্থিত সমস্ত জীব থেকে সমস্ত আরএনএ সিকোয়েন্স এবং যা ডিএনএও নিতে পারে প্রাপ্ত করার লক্ষ্য রেখে ভাইরাস, ব্যাকটেরিয়া, গাছপালা, প্রাণী, মানুষ থেকে পাওয়া যায়। লিউ জুনের নেতৃত্বে চীনা সিডিসি দল 2023 সালে নেচার জার্নালে তাদের তথ্য এবং ফলাফল প্রকাশ করেছেন।
তবে নিবন্ধটি অমীমাংসিত রেখে গেছে যে ডেটাতে পাওয়া প্রাণীর প্রজাতির সঠিক পরিচয় যা যুক্তিসঙ্গত মধ্যবর্তী হোস্টদের প্রতিনিধিত্ব করতে পারে কি পারে না, এবং সে বিষয়ে চীনা সিডিসি পাবলিক এবং ওপেন রিপোজিটরিতে তাদের সিকোয়েন্সিং ডেটা শেয়ার করেছে। সেলে প্রকাশিত এই তথ্যগুলির সর্বশেষ বিশ্লেষণ অনুসারে SARS-CoV-2 বাজারে বিক্রি হওয়া বন্যপ্রাণীর মতোই কিছু স্টলে উপস্থিত ছিল, যার মধ্যে রয়েছে রাকন কুকুর, ইয়াকনের মতো চিহ্নিত ছোট শিয়ালের মতো প্রাণী এবং সিবেট বিড়াল, মঙ্গুস এবং হায়না সম্পর্কিত ছোট মাংসাশী স্তন্যপায়ী। কিছু ক্ষেত্রে SARS-CoV-2 ভাইরাসের জেনেটিক উপাদান এবং এই প্রাণীগুলি এমনকি একই সোয়াবগুলিতে এগুলো পাওয়া গেছে। নমুনাগুলিতে তাদের মাইটোকন্ড্রিয়াল জিনোমগুলি জেনোটাইপ করে সঠিক প্রাণীর প্রজাতি শনাক্ত করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।